রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, সকালবেলায় উঠে গেছি, উঠে গিয়েই তো প্রত্যেক মেয়েদের আগে কাজ শুরু, কাজ কাজ নিয়েই ধরো বিছানা থেকে মানে উঠি। তো বিছানা থেকে উঠে চোখ মুখ টুক মুখে জল দিয়ে তারপরে যে সদর গেটে জল দিয়ে দিলাম, জল দিয়ে তারপরে এই যে তোমার গরু ছাগলকে খেতে দিয়ে দিলাম। তো খেতে দিয়ে তারপরে এই যে গোয়াল পরিষ্কার করতে চলে আসলাম। তো গোবরগুলো আগে তুলে নিচ্ছি, তুলে নিয়ে তারপরে গোয়ালটাকে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়ে তারপরে ভাবলাম যে ওই হাতে গোবরগুলোকে দিয়ে দিই। তো যে চলে আসলাম গোবরগুলোকে এখানে ঘুঁটো দিতে। তো এদিকটা ধরো মানে প্রত্যেক দিনই ঘুঁটো দেওয়া হয়, কিন্তু ধরো সব দিনটা তোমাদের কাছে শেয়ার করা হয় না। যেদিন যেদিন ভালো লাগে ধরো ইচ্ছে হয় যে না তোমাদেরকে মানে আমার ঘুঁটো দেওয়াটা শেয়ার করি, তো সেই দিনই ধরো তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করি। তো এই যে চলে এসেছি ঘুঁটো দিতে। আর প্রত্যেক দিন কি বলো তো, প্রত্যেক দিন যদি ধরো ঘুঁটো দিয়ে দিই তাহলে গোবরও আর বেশি জড়ো হয় না, অল্প অল্প থাকে, দিতেও বেশ ভালো লাগে। আর যদি একটু আলসেমি করে না মানে প্রত্যেক দিন ঘুঁটে দিই তো অনেকগুলো গোবর জড়ো হয়ে যায়, তখন আবার দিতে বেশ সময়ও লেগে যায়, আবার একটু ধরো মানে মনটাও একটু মানে খুদবুদ খুদবুদ করে। তো সেই কারণে চেষ্টা করি প্রত্যেক দিনই দিতে। তো তারপরে যে চান ধান করে চলে এসেছি একদম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে এই যে ঠাকুর ঘরটাকে মুছে নিচ্ছি। তো ঠাকুর ঘর মুছে নিয়ে তারপরে আবার ধরো পুজো দেবো। তো সকালকার তো সমস্ত কাজ করে নিয়েছি, করে নিয়ে তারপরে ঠাকুর ঘরে স্নান করে চলে আসলাম। এসে যে ঠাকুর ঘরটাকে মুছে নিই, মুছে নিয়ে তারপরে আবার ঠাকুরকে ধরো সেবা দিতে হবে। তো আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে কিছুতেই আমি এগোতে পারবো না। আর আমার নতুন বন্ধু হয়ে যারা আমার ভিডিও দেখছো তাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পাবে।
তো তারপরে যে আমার ঠাকুর পুজোটা দেওয়া হয়ে গেল, তারপরে ঠাকুর দিয়ে চলে আসলাম এই যে উনুন সালে রান্না করতে। তো ওই যে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত বসিয়ে দিয়ে তারপরে যে হাঁড়ির মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। তো আগে চালটা দিয়ে নিই, তারপর আবার ধরো সবজি কাটতে আছে, তো সবজি কাটবো, আবার ধরো টুকিটাকি যেসব কাজগুলো আছে তো সেগুলোই ধরো যে রান্নার সঙ্গে সঙ্গে করে নিব। তো ভাতে চাল দিয়ে তারপরে যে চলে এসেছি ছাদে। তো ছাদে এগুলো হচ্ছে কি যে রাই, তো রাই রোদ্রে দিতে এসেছি। তো এর আগে ভাদ্র মাসে রোদ্রে দিয়েছিলাম, কিন্তু কি বলতো যে মানে যেদিন রোদ্রে দিয়েছি সেই দিনই তোমার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ওই যে সেদিনই ভরে রেখে দিয়েছি, কিন্তু আর একটু রোদ লাগতো। তো ধরো ভাদ্র মাসে তখন শেষের দিকে আমি যেহেতু সব কিছু ধরো রোদ্রে দিয়েছিলাম, জামা কাপড়, তারপরে গম, রাই সব কিছুই ধরো রোদ্রে দিয়েছি। আর ভাদ্র মাসে ধরো রোদ দেখাতেই হয়। তো যেদিন রাইগুলোকে রোদ্রে দিয়েছি সেদিনই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সেদিন ধরো বস্তার মধ্যে প্যাক করে রেখে দিয়েছি, তো আর রোদ্রে দেওয়া হয়নি। তারপরে তারপর ধরো দুর্গা পুজো চলে আসলো, তারপরে আমাদের ঘরের পুজো চলে আসলো, দিয়ে আর রাইগুলোকে দেওয়া হয়নি। তো রাইগুলো ধরো সিঁড়ির মধ্যেই রাখা ছিল, তোমরা দেখেছো, আমি যে যখন ধরো ছাদে আসি তোমরা তখন দেখতে পেয়েছো। তো তারপরে যা আজকে সময় করে ভাবলাম যে না আজকে একটু রোদ্রে দিয়েই দিই, তারপর ওদেরকে প্যাক করে আবার ঘরের মধ্যে নিয়ে গিয়ে রেখে দেবো। তো রাইটাকে মেলে দিলাম, মেলে দিয়ে তারপরে এই যে একটা পেঁপে ভাঙছি। তো এই যে গাছটা দেখতেই পাচ্ছ, মানে সেই যে ছোট্ট আমার পেঁপে গাছ, তো আজকে ধরো ছাদে থেকে মানে অনেকটাই বড় হয়ে গেছে, আর এই যে ছাদ থেকেই পেঁপে ভাঙা হচ্ছে। তো ভাবলাম যে ছাদে যখন এসেছি তো একটা পেঁপে ভেঙে নিই। তো এই যে ভেঙে নিলাম এই যে পেঁপেটা, তো এইখানে পেঁপে আছে। তো তারপরে ছাদে থেকে এসে রান্না করতে গিয়ে দেখছি যে লঙ্কা নেই, তো চলে আসলাম এই যে লঙ্কা ভাঙতে গাছে। তো কত পাকা লঙ্কা আছে দেখতেই পাচ্ছ। তো ধরো এই লঙ্কা গাছগুলো মানে কি বলতো আমি লাগাইনি, এই গাছগুলো আমি যখন এই বাড়িতে না আসতেই তোমার মানে নিজের মনেই হয়েছিল গাছগুলো। তো আমি যাই হোক একটু ধরো পরিষ্কার করে দিয়ে একটু ধরো মানে একটু ঠাকাঠুকি দিয়েছি, তো গাছগুলো হয়ে গেছে। তো এখন এই বাড়িতে এসে লঙ্কাগুলো যাই হোক তরকারি খাওয়া হচ্ছে। আর এই লঙ্কাগুলো তোমার হচ্ছে বলে আমাকে আর লঙ্কাও ধরো বাজার থেকে কিনতে হচ্ছে না। তো কতগুলো পাকা লঙ্কা দেখতেই পেলে। তো পাকাগুলো ভাঙলাম আর কাঁচাগুলো সব গাছের মধ্যে থাকলো। যে আগে পাকাগুলো শেষ করি, তারপরে আবার কাঁচাগুলো, তখন আবার যাই হোক ওই পাকাগুলো ফুরিয়ে গেলে তখন আবার ভাঙা যাবে। তো সেই জন্যে তোমার পাকাগুলো ভেঙে নিলাম। আর এই যে এখানেও একটা গাছ আছে, তো এখানেও ধরো পাকা লঙ্কা আছে, কিন্তু আমার এখনও সবজি বানানো হয়নি। তো আমি সবজি মানে বানাবো, তো সেই জন্যে ধরো চলে আসলাম। তো এখনও গাছে পাকা লঙ্কা আছে। তো মেয়েকে আমি পরে বলেছিলাম যে তুই যেয়ে আস্তে আস্তে লঙ্কাগুলো ভাঙিস, তো মেয়ে ভেঙে নিয়েছিল ধরো পাকা লঙ্কাগুলো। আর আমার যেহেতু ধরো সবজি বানাবো সময় ছিল না।
তো তারপরে যে ডাল করলাম, মসুর ডাল করলাম, আর এখানে উচ্ছে ভাজা। তো উচ্ছে ভাজাটা মানে যে হয়ে এসছে, তো নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে তারপরে যে ডাল, উচ্ছে ভাজা আর একটা যে পেঁপে, তারপরে হচ্ছে কি যে কচু, আলু, বেগুন, মানে সব কিছু দিয়ে পুঁই শাক দিয়ে তোমার একটা তরকারি করেছি। এই যে মানে সব রকম সবজি দিয়ে এই যে একটা তরকারি। তো ওটাকে ধরো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো আজকে রান্না এই যে তোমার বললাম যে ডাল আর উচ্ছে ভাজা আর এই সবজিটা করেছি। তো রান্না বান্না সেরে নিয়ে তারপরে ধরো মাজা ধোয়া করে নিয়ে তারপরে যে ঘরে চলে এসেছি। তো ঘরে এসে যেগুলো হচ্ছে কি যে ময়দা, তো ময়দাগুলোকে চেলে নিচ্ছি। তো এর থেকে ধরো কিছু ময়দা ধরো আমি ওই যে ছাগলগুলোকে ধরো লাড়া মাখিয়ে দিতে হয়, তো ওদের জন্যে ধরো কিছুটা রেখে দিয়েছি বয়মের মধ্যে, একটা ঢপের মধ্যে ভরে। আর এই যে যেগুলো ছিল সব চেলে নিচ্ছি। তো চেলে নিয়ে রাখলে কি বলতো যে প্রত্যেকদিন সন্ধেবেলায় তোমার ময়দা ধরো মানে রুটি করলে পরে ওই চেলে চেলে খেতে একদম ভালো লাগে না। তো আমি বেশিরভাগ ধরো মানে চেষ্টা করি যে চেলে চেলে ঢপের মধ্যে ভরে রাখা, তখন ধরো আমার নিতে সুবিধা হয়। তো তারপরে এই যে ময়দাটা তো চালা হয়ে গেল, তখন আবার এই যে মুড়িগুলো, তো আগের ভিডিওতে দেখেছো যে আমি সন্ধেবেলায় মুড়িগুলোকে তোমার ঢপের মধ্যে ভরে রেখেছি, কিন্তু মুড়িগুলো আর চালা হয়নি। তো এই যে আজকে তোমার সময় পেয়েছি, তো চলে এসেছি এই যে মুড়িগুলোকে তোমার চালতে। তো এক মানে ঢপের মধ্যেই ধরো বস্তাতে ছিল, তো ঢপের মধ্যে ভরে রেখেছি, তো একটা থেকে ধরো ঢেলে ঢেলে নিচ্ছি আর আর একটা ধরো চেলে চেলে মানে লোড করে রাখছি। তো এই যে তোমার দুটো ঢপে হয়ে গেছে, দুই ঢপ ধরো, আর এই যে এইটা চেলে নিলেই হয়ে যাবে। তো ধরো আর অল্প একটু আছে, তো সেটাকে চেলে নিই, তাহলেই আমার হয়ে যাবে। তো এই যে অল্পটুকু, তো সেইটুকুও ধরো চেলে নিলাম। আর যেসব ধরো ছোট ছোট মুড়িগুলো আছে, তারপরে এর মধ্যে ধরো চাল আছে, আবার একটু ধরো একটু বালিও আছে, তো আবার মানে এই যে মুড়ির ধরো গুঁড়োগুলোও আছে, তো সেগুলো এই যে তোমার গামলার মধ্যে দেখতেই পাচ্ছ কতটা, তো ওগুলোকে ছাগলকে দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।